তো hello friends, welcome back to my channel S P vlogs. আজকে চলে এসেছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই যে বন্ধুটাকে দেখছো, আমরা সবাই মিলে অল ফ্যামিলি চলে যাচ্ছি আমরা পুরীতে ঘুরতে। তো আমরা সবাই প্রথমে শুরু করবো হচ্ছে কলকাতা থেকে, কলকাতা টু পুরী, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকো যে আমরা কীভাবে পুরীতে গেলাম, ঠিক আছে। তো ফ্রেন্ডস চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক, এরপর আপনাদেরকে দেখাবো আরও কিছু কিছু ক্লিপ। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস আমাদের গাড়ি দেখছো চলে এসেছে। এই যে গাড়িটি আপনারা দেখছেন এটা হচ্ছে ট্রাভেলার আছে, ঠিক আছে। এই ট্রাভেলারে করে আমরা সবাই যাব। তো আমাদের এখানে সবাই যে যার মতো ভিডিও করা নিয়ে ব্যস্ত, কেউ ঘুরতে যাওয়ার জন্য এক্সাইটেড হয়ে আছে, ঠিক আছে। তো সব কিছুই এখানে আছে। তো আমরা এই যে ট্রাভেলারটার মধ্যে একে একে সবাই উঠে পড়বো, ঠিক আছে। তো এখানে আমাদের দেখছো আমাদের থেকে আমাদের লাগেজ বেশি হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সবাই আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো আমরা সবাই লাস্টের সিটে বসেছি, আমরা পাঁচজন, আর বাকি সব সামনেই আছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা যে দেখছেন ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিও শুরুতেই বলি ভিডিও অবশ্যই লাইক করবেন, সাথে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটি কেমন হয়েছে। তো এই দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের লাগেজ সব উঠে গেছে, আরও বাকি আছে বন্ধুরা, আরও তুলছে সব। তো আপনারা দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমাদের ট্রাভেলার দেখো চলে এসেছে হাওড়া স্টেশনের কাছে। এই যে আমাদের হাওড়া ব্রিজ, এই ব্রিজটা চেনে না এমন কেউ নেই কলকাতায়, তো সবাই চেনে এখানে হাওড়া ব্রিজ। এই যে ব্রিজটি দেখছো, এই ব্রিজটি আমরা এখন ক্রস করছি। এই ব্রিজটি ক্রস করার সাথে সাথেই আমাদের পড়বে হাওড়া স্টেশন। তো ফ্রেন্ডস আমরা তার মানে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানের কাছাকাছি অনেকটাই। তো আমাদের সবাই এক্সাইটেড হয়ে আছে যে বন্দে ভারত ট্রেনে চড়ার জন্য। তো এই যে আপনাদের পেছন সাইড থেকে একবার দেখিয়ে দিলাম যে এখানে হাওড়া ব্রিজটা কেমন লাগছে। তো আমরা প্রায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আপনাদেরকে বলতেই ভুলে গেছি, সাড়ে তিনটের সময়, ঠিক আছে। আমাদের ছটা দশের ট্রেন ছিল। তো এই যে হাওড়া স্টেশনের কাছে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা আমার দেখতে খুবই সুন্দর লাগছিল। তো তাই আমরা এখানে গাছটি একটা ভাবলাম একটা শ্যুট নিয়ে নিই গাছটির। তো আমরা একদম পুরো সরাসরি গাড়ি নিয়ে আমরা একুশ নম্বর প্ল্যাটফর্মের কাছে চলে এসেছি, ঠিক আছে। তো আমাদের গাড়ি পুরো একদম একুশ নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াবে, তারপরে আমরা ওখান থেকে নামবো, নেমে আমাদের সরাসরি ট্রেনে উঠবো একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে। কিন্তু বন্ধুরা এখানে যে প্রবলেমটি হয়েছে সে প্রবলেমটি হলো একুশ নয় কুড়ি নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি এসেছিলো। তো আপনার ভিডিওটি দেখতে থাকো, সব কিছু জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস এতক্ষণ আমরা গাড়ির ভেতর থেকে বাইরেরটা দেখাচ্ছিলাম, তো এবারে আমরা আস্তে আস্তে নামবো, নেমে আপনাদের একুশ নম্বর প্ল্যাটফর্মটা একটু দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পাবেন, আর আমাদেরকেও দেখতে পাবেন যে আমরা কী কী করছি, ঠিক আছে, কীভাবে আসলাম এখানে হাওড়া স্টেশনে, ঠিক আছে। তো আমাদের দেখছো ট্রলি ব্যাগ নামা শুরু হয়ে গেছে, তো একে একে আমাদের সমস্ত ব্যাগ নেমে যাবে নিচে, আপনারা দেখতে থাকো। এই দেখো সবাই নামছে গাড়ি থেকে, গাড়ি খালি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস আপনারা দেখছেন এই যে আমরা সবাই গাড়ির থেকে নেমে গেছি, তো আমাদের কত লাগেজ আছে দেখতেই পাচ্ছেন, আমরা কতজন ক্যান্ডিডেট দাঁড়িয়ে আছে সেটাও দেখতে পাচ্ছেন। তো আমরা সবাই মিলে চলে যাবো হচ্ছে পুরী। আপনারা দেখতে থাকুন, একের পর এক একটা একটার পরে একটা ব্লগ ভিডিও আপনারা দেখতে পাবেন। তো ভিডিও বেশি বড় করবো না যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো আমাদের এটা হচ্ছে কি প্রথম ভিডিও, মানে প্রথম বলা ভুল, আমাদের বাড়ি থেকে হাওড়া স্টেশন আসার ভিডিও এটাই ছিল। তো আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি না, আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাবো।
তো আমরা এখানে একুশ নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছিলাম। আমরা জানি একুশ নম্বরে আসে বন্দে ভারত এক্সপ্রেস, কিন্তু সেখানে হয়েছে উল্টোটা। আমরা যখন জিজ্ঞাসা করতে গেলাম ওখানে, ওরা তোকে বলতে পারছে না যে প্ল্যাটফর্ম এখনও বলছে ঠিক হয়নি, যে কোন প্ল্যাটফর্মে আসবে। তো তারপরে আমি ভাবলাম চলে যাই গিয়ে এখানে যে বোর্ডটা আছে একবার দেখে নিই। তো এখানে বোর্ডে এসেও দেখলাম সেই একই কেস, এখানে কোনো রকম প্ল্যাটফর্ম দেওয়া নেই। তো আর ট্রেনের নাম্বার হচ্ছে বন্ধুরা two two eight nine five, ঠিক আছে? এটা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের number two two eight nine five. তো এরপরে আমরা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে বোর্ডটা একটু দেখানোর চেষ্টা করছি, কেন আমার যেহেতু লাইটের সমস্যা হচ্ছে তাই বোর্ডের লেখাগুলো ঠিকঠাক ক্লিয়ার আসছে না। তো আমরা তারপরে একুশ নম্বর প্ল্যাটফর্মে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু এখানে বসার কোনো রকম সিট পাইনি। তাই আমরা চলে এসেছি সরাসরি কুড়ি নম্বর প্ল্যাটফর্মে, যাতে এখানে বসার সিট পাই। আর তারপরেই কুড়ি নম্বর প্ল্যাটফর্মে আসার পরে জানতে পারলাম যে বন্দে ভারত এক্সপ্রেস কুড়ি নম্বর প্ল্যাটফর্মেই আসবে এই ট্রেনটি বেরিয়ে যাওয়ার পরে। তো বন্ধুরা, এরপরে পার্ট টুতে আপনারা দেখতে পাবেন যে পুরী হাওড়া থেকে পুরী কীভাবে যাচ্ছি, বন্দে ভারত ট্রেনের মধ্যে কী আছে না আছে সব কিছু বিস্তারিত ভিডিও। তো টাটা, এরপরে আবার আসবো পার্ট টু নিয়ে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো নেক্সট ভিডিও।